অন্যদের মামা Vs আমার মামা।
অন্যদের মামা।
ব্যাগটা ঠিক মতো গুছিয়েছিস তো ভাই? দেখেছিস ভালো করে?
হ্যাঁ হ্যাঁ, সব নিয়েছি গুছিয়ে। শোন দিদি, তুই কিন্তু আমার মামনিকে কখনো বকবি না, খুব সোনা মেয়ে ও, লক্ষ্মী মেয়ে।
আচ্ছা আচ্ছা।
মা যদি কখনো বকে আমাকে তুমি শুধু একটা টেলিফোন করবে, মাকে আচ্ছা করে বকে দেবো আমি, ঠিক আছে?
বাবা, তোর ভাগ্নিকে কিছু বলি আর তুই আমাকে আস্ত রাখবি, সে সাহস আমার নেই। আবার কবে আসবি ভাই?
ও মামা, তুমি আবার কবে আসবে গো? তোমাকে অনেক মিস করব।
হুম, বেশ চিন্তার বিষয় তো, আবার কবে আসবো?
তুমি কিন্তু আবার মামি আর বুম্বাদাকে নিয়ে কিন্তু আসবে আবার।
হ্যাঁ, ঘটনদাকে তো নিয়ে আসবো এবার, এবার তো ঘটনদার পরীক্ষা, এরপর এবার নিয়ে আসবো। আচ্ছা এবার একটা কথা বলো তো, আমি যেদিন এসেছি সেদিন তোমার জন্য কি নিয়ে এসেছিলাম?
অনেক চকলেট এনেছিল।
চকলেট। মামা ফেরার সময় কি গিফট দিয়ে যাবে?
কি গিফট মামা?
Close your eyes.
ওকে।
এবার চোখটা খুলে দেখো তো মা।
এতগুলো টেডি আমার জন্য মামা?
ইয়ে, এগুলো তোমার জন্য, এগুলো তোমার gift.
Thank you মামা, thank you so much.
now now now.
Thank you মামা, আমার খুব পছন্দ হয়েছে গিফটগুলো।
কেন এত পয়সা খরচ করিস না আমার মাথায় ঢোকে না, আমি বুঝতেই পারি না কি দরকার ছিল এগুলোর। তুই ওকে আল্লাহ দিয়ে বাদরটা বানাচ্ছিস।
আরে তুই থাম তো, সাতটা না পাঁচটা না, আমার একটা মাত্র মা, ওকে দেবো না তো আমি কাকে দেবো? অনেক সময় তো হলো, আমার এখন বেরোতে হয়, নাহলে গাড়ি মিস করে দেবো।
হুম, আচ্ছা ঠিক আছে, সাবধানে আসিস।
আর আমার মামা।
এক প্যাকেট মুড়ি, সর্ষের তেল, কুমড়ো, লাউ, আলু, পেঁয়াজ, রসুন, ঢেঁড়স, এক ডিরাম জল। ওদি জলটা কি ব্যাগের মধ্যে নেবো না আলাদা নেবো?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যা নিয়ে যা, কোনো অসুবিধা নেই।
ব্যাগের মধ্যে নিলে ব্যাগ ফাটিয়ে যেতে পারে, তাই না?
হ্যাঁ, সাদা তেল, সাদা তেল।
আলাদা নিই তাহলে। ইয়ে যাক, মাসকাবারি বাজারটা হয়ে যাবে না, বুঝছিস? দুই কাদি কলা, লাউ নিছি একটা, সবজি নিছি দশ প্রকারের, কুমড়ো, আলু, পটল, ঝিঙে। ভালো কথা, তোকে রে এই মান কচু আছে নাকি? তোর বৌদি করছিল যে এটা মান কচু থাকলি দিবি নাকি ফাটাই দিয়ে?
এই আ, কয়দিন আগে বুলটির মারে একটা মানকচু দিয়ে দিলাম, ওই একটাই ছিল। আচ্ছা আমি তোরে বরং সামনের মাসে পাঠাই দিবানি, তোর দাদার কাছে দিয়ে মানকচু পাঠাই দিবানি।
ও ঠিক আছে, সমস্যা নেই, আমি বরং সামনের মাসে আসি, আবার নয়ে যাবানি, আবার আসবানি, এক মাস থাকবানি তোদের বাড়ি। বাড়ি কাজ কাম তেমন নাই।
আবার এক মাস থাকবি এসে? ঠিক আছে, সমস্যা নাই, আসিস।
নাই কটা মাছ ছাড়িছি ঘেরে, ও তোর বৌদি দেখাশুনো করে।
আচ্ছা সবই তো বুঝলাম, তো তোর এগুলো নিয়ে তোর গাড়িতে উঠতে নামতে কোনো অসুবিধা হবে না তো?
ও নিয়ে তুই ভাবিস না তো, ও ঠিক চলে যাবানি, ও কোনো বিষয় না। তো তোরা যাস কেন, কিন্তু ভালো থাকিস। ও মামনি, নাও তুমি দশটা দিয়ে বাদাম ভাজা খাইনি, ধরো। মামনির কি ভালো অভ্যাস বানাইছিস রে দিদি, বাইরের খাবার খায় না, তুই মনে রাগ করিস তাই না? ভালো ভালো অভ্যাস, ভালো একদিকে ভালো, তত পেটের সমস্যায় পায়খানা হয়, ভালো হয়েছে। হাসি, ভালো থাকিস তোরা। এই জুতো জোড়া আমি পাই দিয়ে গেলাম, ফুরে গেলাম।
আরে ওই জুতো জোড়া তো দাদা বউ পরে
পরে বাজারে যাই, শোন, রেখে যা।
দাদা বাবুরে আরেক জোড়া কিনতে করছি না, আমি নিয়ে যাচ্ছি, করে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, কিনতে কস কেন আরেক জোড়া।
মা, এই লোকটা কেন আমাদের বাড়িতে এত ঘন ঘন আসে? এসে আমাদের কোন উপকারটা করে? সব জিনিসপত্র বাড়িতে উল্টে নিয়ে চলে যায়। কেন আসে বারণ করে দিতে পারো না? আর কিপ্টের এক কিপ্টে।
মানু, এভাবে বলতে নেই, তোর মামা হয়তো, জানিস তো তোর মামার স্বভাব ওরকম।